নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো আমি একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, ছোলা মাখা। তো এই ছোলা মাখা কীভাবে বানাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। ছোলা মাখার জন্য আমি কী কী উপকরণ নিয়েছি সেটা আমি আগে দেখিয়ে দিই। তো ছোলা মাখার জন্য আমি নিয়েছি শসা কুচি, গাজর কুচি আর পেঁয়াজ কুচি আর টমেটো কুচি আর লঙ্কার কুচি। তো এই ছোলা মাখাটা আপনারা সকালে জলখাবারে বা বিকেলে টিফিনেও খেতে পারেন। অসম্ভব সুন্দর খেতে এই ছোলা মাখাটা। ছোলা মাখা স্বাস্থ্যের পক্ষে খাওয়া খুব ভালো। তো বিকেলে সকালে দুটোতেই খেতে পারবেন। ছোলা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুব উপকারী। তো আমি ছোটো করে টুকরো কেটে রাখা আলু কেটে রেখেছিলাম, তো আলুর টুকরোগুলো আমি নিয়ে নেব। তো প্রথমে আমি একটা বড় বাটিতে ছোলাগুলোকে নিয়ে নিলাম। ছোলাগুলো আমি নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, অল্প পরিমাণে নুন দিয়ে। তো আমার ছোলাগুলো আমি অল্প জল দিয়েছিলাম প্রেসার কুকারে যখন সেদ্ধ করছিলাম, তো এই জন্য একটু লেগে গিয়েছিলো, কালো কালো হয়ে গিয়েছিলো। তো আমি প্রথমে কি কি দিলাম দেখুন। প্রথমে আমি শসা কুচি দিয়ে দিলাম, তারপরে গাজরের কুচি দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচি, টমেটো কুচি এবং সবশেষে লঙ্কার কুচি। সব কিছু দিয়ে এগুলো ভালোভাবে মেখে নিতে হবে। তো যত ভালোভাবে মাখবেন তত ভালো লাগবে খেতে, অসম্ভব সুন্দর লাগে। তো আমার কাছে ধনে পাতা ছিল না, চাইলে আপনারা ধনে পাতা যে খেতে পছন্দ করেন ধনে পাতার সঙ্গে অ্যাড করে দিলে খুব ভালো লাগে। তো আমার কাছে ছিল না, এই জন্য আমি ধনে পাতা দিইনি। আর এটা হচ্ছে বিট লবণ, আমি অল্প পরিমাণে বিট লবণ একটু দিয়ে দিলাম। বিট লবণ দিলে খেতে খুব ভালো লাগে। আর দিয়ে দিলাম ছোটো করে টুকরো করে কেটে রাখা লেবু। তো লেবু দিলে একটু টক টক লাগে, খেতে খুব ভালো লাগে। আর আমি দিয়ে দিলাম এটা হচ্ছে চাট মশলা। আমি বাড়িতে নিজে হাতে তৈরি করেছিলাম এই চাট মশলা। তো চাট মশলা এই ছোলা মাখাটায় দিলে অসম্ভব সুন্দর খেতে লাগে। তো এই জন্য আমি বাড়িতে নিজে তৈরি করেছিলাম। ওপর থেকে চাট মশলাটা দিয়ে দিলাম। আর এটা হচ্ছে খাঁটি সরিষার তেল, সরিষার তেলটাও এর সঙ্গে দিয়ে দেব। দিয়ে দিয়ে সব উপকরণগুলো একসাথে ভালোভাবে মেখে নেব। তো আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। নিত্য নতুন নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো ছোলা মাখাটা আমি এইভাবে পুরো চামচ দিয়ে পুরোটা মেখে নেব। এটা যত ভালোভাবে মাখাবেন তত ভালো লাগবে। তো ছোলা মাখাটা এইভাবে নেড়ে চেড়ে পুরোটা ভালোভাবে মাখিয়ে নেব।
আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং নিত্য নতুন ভিডিও দেখবেন আর আমার পাশে থাকবেন। আমার ছোলা মাখাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি দেখুন কেমন সুন্দর ছোলা মাখাটা হয়েছে, দেখতেও যেমন সুন্দর, খেতেও অসম্ভব সুন্দর। তো আমি একটা সার্ভ করার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। পরিবেশনের জন্য পুরো রেডি হয়ে গিয়েছে আজকের এই ছোলা মাখা। অবশ্যই ছোলা মাখা রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো অলরেডি আমার মেয়ে বসে গিয়েছে খেতে। আজকের মতো এখানে শেষ। চলুন টাটা, বাই বাই। আপনারাও সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার পাশে থাকবেন।